গতকাল আফগানিস্তানে ভয়াবহ বিমান হামলা চালায় পাকিস্তান। এতে করে আফগানিস্তানের কয়েকজন শীর্ষ নেতা মৃত্যু হয় এবং বিভিন্ন আবাসিক এলাকা ধ্বংস হয়ে যায়। এর পরিপ্রেক্ষিতে আফগান সরকার কী ব্যবস্থা নিয়েছে এবং কিসের কারণে বারবার আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে এরকম হামলা হয়, তারই বিস্তারিত বিবরণগুলো তুলে ধরব আমি রুমান প্রাচীনছায়াজালের আজকে পর্বে। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্ত অঞ্চল একদমই অস্থিতিশীল একটা এলাকা। পাকিস্তান দীর্ঘকাল ধরেই অভিযোগ করে আসছে যে আফগানিস্তানের বিভিন্ন অঞ্চলে তেহরিকি তালিবান পাকিস্তান, টিটিপি পাকিস্তানি তালেবান এবং অন্যান্য জঙ্গি গোষ্ঠী ভিত্তি করে তুলেছে এবং তারা সেখান থেকে পাকিস্তানের ভেতরে হামলা চালায়। আফগান তালেবান শাসন শুরু হওয়ার পর দুই হাজার একুশ সালে থেকে এই সীমান্ত এলাকায় উত্তেজনা বাড়েছে। পাকিস্তান দাবি করে তারা মিরাকাল ধরনের অভিযান এবং বিমান বা ড্রোন হামলা ব্যবহার করে, যেমন দরকারি গোয়েন্দা তথ্য, স্যাটেলাইট চিত্র, সীমান্ত নজরদারি ইত্যাদি জঙ্গি ডেরায় আঘাত করে। আফগান তালেবান সরকার প্রায়শই এই হামলাগুলোকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন হিসেবে অভিহিত করে এবং ক্ষতিগ্রস্ত জনগণের জন্য অভিযোগ তুলেছে। দুই দুই হাজার পঁচিশ সালের যুদ্ধ নতুন সাম্প্রতিক হামলা ঘটনা ও বিবরণ। দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে একটি হামলা বিশেষভাবে আলোচ্য হয়েছে। নয় অক্টোবর দুই হাজার পঁচিশ আফগানিস্তানের রাজধানী কাবুলের আব্দুল হক স্কোয়ার এলাকায় গভীর রাতে বিস্ফোরণের ঘটনা ঘটে। বন্দিনী অঞ্চল, নিকটবর্তী কয়েকটি মন্ত্রণালয় ও গোয়েন্দা ভবনের নিকট এই স্ফোট। আফগানিস্তানিরা অভিযোগ করে পাকিস্তান এই হামলা চালিয়েছে। তাদের মতে কাবুল ও পূর্ব আফগান প্রদেশ পাক অধিকার আকাশসীমা লঙ্ঘন করা হয়েছে। পাকিস্তান সরকার বিষয়টি সরাসরি নিশ্চিত করেনি। পাকিস্তানের অফিসিয়াল মুখপত্র এ বিষয়ে যেমন প্রয়োজন হবে ব্যবস্থা নেওয়া হবে এমন বক্তব্য দিয়েছিলেন। পাশাপাশি আফগানিস্তানের পূর্ব প্রদেশ পাকতিকাতে শহর ও বাজার সামান্যভাবে হামলা করা হয়েছে বলে আল জাজিরা ও আর এফ ই আর এল সংবাদে উল্লেখ করা হয়েছে। সংবাদ সূত্রে বলা হচ্ছে যে ওই ড্রোন হামলায় দুইজন সিনিয়র সদস্য নিহত হয়েছে, যদিও মূল গোষ্ঠীর নেতা নূর ওয়ালি মসুদের জীবন সুরক্ষিত আছে বলে দাবি করা হয়েছে। লক্ষ্য ছিল টিটিপি গোষ্ঠীর ডেরা গ্রুপ ও নেতৃস্থানীয় ব্যক্তি। এই হামলা যদি নিশ্চিত হয় তাহলে এটি ছিল একটি বড় উত্তেজক পদক্ষেপ, কারণ এটি কাবুল শহরেই সংঘটিত হয়েছে, যা অত্যন্ত সংবেদনশীল ও রাজনৈতিকভাবে গুরুত্ব রাখে। একই সঙ্গে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে পাকিস্তান আফগানিস্তানের পাকতিকা প্রদেশে বিমান হামলা চালায় এবং আফগান সরকার দাবি করে সেখানে ছেচল্লিশ জন নিহত হয়েছেন, তার মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। সামগ্রিক দৃষ্টিতে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ সাল সময়কালে পাকিস্তান সীমান্তভেদে অন্তত কয়েকটি বিমান বা ড্রোন হামলা পরিচালনা করেছে বলে তথ্য পাওয়া যায়। তিন, হামলার ফল, আফগানিস্তানে ক্ষতি ও মৃত্যুর পরিমাপ। বিমান হামলার ক্ষেত্রে নিহত ও আহত এবং প্রচণ্ড অবকাঠামোগত ক্ষতি একসঙ্গে বিবেচনা করতে হয়। নিচে পাওয়া তথ্য ও রিপোর্ট ভিত্তিক বিশ্লেষণ। মৃত্যু ও আহতের তথ্য। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে পাক হসপিটালের হামলায় আফগান সরকারের দাবি অনুযায়ী ছেচল্লিশ জন নিহত হয়েছেন, অধিকাংশই নারী ও শিশু।
তবে পাকিস্তান সরকার বা স্বাধীন সূত্র থেকে এই সংখ্যা সমর্থন করে বা স্বীকৃতি দেয়নি। দুই হাজার পঁচিশ সালের কাবুল হামলার ক্ষেত্রে আফগান সরকার বা সংবাদ মাধ্যম এখনও মৃত্যুর সংখ্যা বা আহতের নিশ্চিত তথ্য প্রকাশ করেনি। সরকার প্রথমে বলেছিল কোনো আহত বা ক্ষতির খবর নেই। কিছু প্রতিবেদন বলছে দুইজন সদস্য নিহত হয়েছে, তবে সেটা সীমিত তথ্য। সাধারণভাবে বিমান হামলা বা ড্রোন আক্রমণের ক্ষেত্রে গোষ্ঠীর লক্ষ্যবস্তুর সন্নিহিত গ্রাম, আশ্রয়স্থল ইত্যাদিতে নিহত ও আহত সাধারণ মানুষের সংখ্যা অপরিমেয়ভাবে বেশি হতে পারে, যদিও সরকার বা ডাব্লিউএল ইত্যাদি সূত্র সবসময় সঠিক তথ্য প্রকাশ করে না। অবকাঠামো ও জনহানির ক্ষতি। গোষ্ঠীর ডেরা গ্রুপ, যোগাযোগ কেন্দ্র, অস্ত্রাগার, গোপন ঘাঁটি ইত্যাদি ধ্বংস হতে পারে। বেসিক অবকাঠামো যেমন বাড়িঘর, রাস্তা, দোকান, বাজার ধ্বংস হলে লোকাল মানুষের জীবিকা সংকুচিত হয়। দুই হাজার চব্বিশে বর্মাল পাকটিকা এলাকায় বিমান হামলায় গ্রামের অনেক বাড়ি ধ্বংস হয়ে গিয়েছিল। আফগান তালেবান দাবি করেছিল স্কুল ও মাদ্রাসা ধ্বংস হয়েছে। ক্ষতিগ্রস্তরা অনেকে বাস্তুচ্যুত হতে পারে, আশ্রয়হীন হতে পারে। সেবার সুযোগ, চিকিৎসা, যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হতে পারে এবং মানবিক সংকট সৃষ্টি হয়। দুই হাজার চব্বিশ সাল থেকে পাকিস্তান সীমান্তবর্তী আফগানিস্তানে বেশ কয়েকটি বিমান ও ড্রোন হামলা চালিয়েছে বলে আন্তর্জাতিক মিডিয়া ও আফগান সরকার বিভিন্ন বার্তা দিয়েছে। এই রিপোর্টের মূল অভিমুখ হবে: ওয়ান, বিমান হামলা কিভাবে করা হয়, প্রযুক্তি, পদ্ধতি। দুই, সাম্প্রতিক হামলার ঘটনা, বিশেষ করে দুই হাজার পঁচিশে। তিন, হামলার পর আফগানিস্তানে ফলপ্রসূ ক্ষতি ও মৃত্যুর সংখ্যা, যেমন তথ্য পাওয়া গেছে। চার, বিশ্লেষণ ও অবস্থা। এক, বিমান ও ড্রোন হামলা, পদ্ধতি ও প্রযুক্তি। বিমান হামলা বা এয়ারস্ট্রাইক সাধারণত নিম্নলিখিত ধাপ ও উপাদান জড়িত হয়ে থাকে। ওয়ান, গোপন তথ্য নজরদারি। গোয়েন্দা এজেন্সি সীমান্ত নজরদারি, স্যাটেলাইট চিত্র, ড্রোন নজরদারি তথ্য সংগ্রহ করে সংশ্লিষ্ট এলাকায় সন্দেহজনক কার্যকলাপ, আশ্রয়, গোপন ঘাঁটি, টেলিকমিউনিকেশন কেন্দ্র খুঁজে পাওয়া, সেই অনুযায়ী সময় ও লক্ষ্য নির্ধারণ করা। দুই, হামলা পরিকল্পনা ও অনুমোদন। পামের সামরিক ও নৈতিক পর্যায়ে আলোচনা ও অনুমোদন নিতে হয়। আকাশসীমা ও প্রতিরক্ষা ব্যবস্থার বিবেচনা পূর্ব নির্ধারণ করা হয় হামলার ধরন, বিস্ফোরক বোমা, ক্ষেপণাস্ত্র, গাইডেড গন্তব্য বোমা ইত্যাদি। দুই, অক্ষীয় আকাশসীমা ব্যবহার বা সীমান্ত থেকে হামলা। হামলাটি হতে পারে দাতা বিমান থেকে, যেমন পাক বিমান বাহিনীর প্লেন, বা সীমান্ত ভেদে, যেখানে বিমান আফগানিস্তানের আকাশসীমা অতিক্রম করে। ড্রোন ব্যবহার একটি পরিচিত পন্থা, কম উচ্চতায় ও কম চিহ্নমাত্রায় হামলা চালানো যেতে পারে। দুই, নির্ধারিত সময় ও সময় হামলা। রাতের অন্ধকারে হামলা বেশি সফল হতে পারে, কারণ লক্ষ্যরা কম সচেতন, প্রতিরক্ষা ব্যবস্থা কম অ্যাক্টিভ। তিন, বিস্ফোরক বা গাইডেড বোমা বা রকেট বা মিসাইল ব্যবহার করা যেতে পারে। চার, বাহক লক্ষ্যবস্তুকে ধ্বংস বা আঘাত। গোষ্ঠী নেতা, ডেরা গ্রুপ, যোগাযোগ কেন্দ্র, অস্ত্রাগার ইত্যাদি ধ্বংস করে দেওয়া লক্ষ্য।
তার কোলাটারাল ড্যামেজ, গৃহবসতি, অনির্ধারিত স্থানে ক্ষতি কম রাখার চেষ্টা করা হয়। উত্তর ব্যবস্থা ও ঘোষণা। হামলার পর হিসাব নিকাশ, নিহত ও আহতদের তথ্য সংগ্রহ করা। অভিযানের গুরুত্ব সম্পর্কে সরকারি ঘোষণাসহ রাজনৈতিক ব্যাখ্যা দেওয়া। ড্রোন হামলা বিশেষভাবে বহুল ব্যবহৃত হয় কারণ তারা মানব ক্ষতি কমিয়ে আনে, মানুষের জীবাণু সরাসরি ঝুঁকিতে থাকে না। লক্ষ্যবস্তুকে শনাক্ত ও আঘাত করার ক্ষমতা ভালো, যান্ত্রিক নির্ভুলতা বেশি, দ্রুত চালানো যায়, প্রতিরক্ষা চোখ এড়িয়ে। যেমন দুই হাজার পঁচিশের প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানি ড্রোন হামলায় দুইজন সিনিয়র সদস্য নিহত হয়েছে বলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রিপোর্ট করেছে। তবে এইসব ধরনের হামলায় গোয়েন্দা তথ্যের ভুল হলে অসামান্য ক্ষতি হতে পারে, সাধারণ মানুষের প্রাণহানি, অবকাঠামো ধ্বংস, রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি ইত্যাদি। রাজনৈতিক ও দূতনৈতিক প্রতিক্রিয়া। আফগান তালেবান সরকার এই হামলাগুলোকে আক্রমণ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন হিসেবে অভিহিত করে এবং পাকিস্তানকে দূতনৈতিক জরুরি ক্ষতিপূরণ দাবি করে। পাকিস্তান সাধারণত বলেছে তারা পাকিস্তানের সুরক্ষার স্বার্থে এইসব অভিযান চালায়। উত্তেজনা বেড়ে যায়, সীমান্তে প্রতিক্রিয়া ও উত্তেজনা তৈরি হয়। চার, বিশ্লেষণ ও সিদ্ধান্ত। বিমান, এয়ারস্ট্রাইক ও ড্রোন হামলা সাধারণত দ্রুত, প্যারাসেন্ট্রিক এবং বিশেষভাবে পরিকল্পিত হয়। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্ত অঞ্চলে এই ধরনের পন্থা বহুদিন ধরে ব্যবহৃত হচ্ছে। তবে এ ধরনের আক্রমণ আন্তর্জাতিক আইন, সীমানা চুক্তি ও পরিণতির প্রশ্ন তোলে। সফলতা ও সীমাবদ্ধতা। সফল হলে তাৎক্ষণিক নির্দিষ্ট গোষ্ঠীর সদস্যদের ধ্বংস বা বিনষ্ট করতে পারে, কিন্তু ভুল গোয়েন্দা তথ্য থাকলে সাধারণ মানুষের প্রাণহানি ঘটে, যা রাজনৈতিক বিপরীতে প্রভাব ফেলে। আকাশসীমা লঙ্ঘন, জাতীয় সার্বভৌমত্ব সমস্যা সৃষ্টি হয়। দুই হাজার পঁচিশে হামলা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কাবুল শহরে আক্রমণ হয়, রাজনৈতিক ও প্রতিক্রিয়া প্রবল। যদি অভিযানের লক্ষ্য টিটিপি নেতা হয়, তাহলে সেটা পাকিস্তানের বক্তব্যকে সমর্থন দিতে পারে, কিন্তু আফগান তালেবান ও আন্তর্জাতিক সম্প্রদায় এই ধরনের পদক্ষেপকে নিন্দা করতে পারে। মৃত্যুর সঠিক সংখ্যা প্রকাশ না হওয়ায় যথার্থ মূল্যায়ন কঠিন। অসম্পূর্ণতা ও তথ্য সীমাবদ্ধতা। সংবাদসূত্রে ভিন্ন তথ্য পাওয়া যায়, অনেক সময় তথ্য দুষ্প্রাপ্য হতে পারে, প্রশ্নজাত হতে পারে। অধিকাংশ রিপোর্টই হল আফগান তালেবান সরকারের দাবি বা মিডিয়া রিপোর্ট, স্বাধীন আন্তর্জাতিক পর্যবেক্ষক রিপোর্ট সীমিত। পাকিস্তান আফগানিস্তান সীমান্ত এলাকায় বিমান হামলা ও ড্রোন অভিযানে গোপন তথ্য, প্রযুক্তি ও দ্রুত সিদ্ধান্ত প্রক্রিয়া জড়িত। দুই হাজার পঁচিশ সালের কাবুল হামলা একটি চরম উত্তেজক পদক্ষেপ হতে পারে যদি এটি নিশ্চিত হয়। আফগানিস্তানে এখনও পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশে পাকিস্তান আক্রমণে ছেচল্লিশ জন নিহত হয়েছিল তালেবান দাবি। দুই হাজার পঁচিশের কাবুল হামলায় এখনও নিশ্চিত সংখ্যার তথ্য পাওয়া যায়নি, যদিও কিছু প্রতিবেদনে বলা হয়েছে দুইজন নিহত হয়েছে। অবকাঠামো ও জনজীবনে নেতিবাচক প্রভাব পড়বে, রাজনৈতিক উত্তেজনা বাড়বে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।